আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সময় রাস্তাঘাটে বা কোনো এইরকম ক্ষেতের আইল দিয়ে হাঁটতে গেলে এই ধরনের ইট দেখতে পাবেন। সো অনেকেই আমরা এই বিষয়টা থিঙ্ক করি যে এই ইটগুলো বেসিকলি কোন কারণে এখানে পুঁতে রাখা হয়, আমরা এটা অনেকেই জানি না, যার কারণে অনেক সময় আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই বা আমাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে ক্রিটিসাইজ করি এগুলো, যে যদি এখানে ধরেন আপনি একটু উষ্টা খাইলেন তো অনেক নিয়ে এটা নিয়ে মানে খুব ভালোভাবে আমরা ক্রিটিসাইজ করি। একসময় আমিও করতাম, বাট আমি যখন ট্রেনিংয়ের পর আমি এটা বেসিকলি ভালো করে বুঝলাম যে আসলে এই ইটগুলো কোন কারণে এই ব্রেকগুলো এখানে মানে গেড়ে রাখা হয়। সো এটা মূলত রাখা হয় এই কারণে যে এই ক্ষেতটা যে মেজার করা হয়েছে, সো এইটার যে একটা আইল রাখা দরকার, সো এই ধরনের কারণে কিন্তু এই ইটগুলো এখানে এইভাবে রাখা হয়। বা এখানে ইট থাকতে পারতো, বা বড় ধরনের কোনো পিলার যেটাকে বলে ওই পিলার থাকতে পারতো, এই ধরনের আরো অনেক কিছুই থাকতে পারতো ইউজার এখানে। সো যার যেটা ধরেন সামর্থ্যে কুলায়, যে যতটুকু এবেল আছে, সো ওই এবিলিটি অনুযায়ী এখানে মূলত তারা এই ধরনের বিষয়গুলো রাখে। সো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি এই ধরনের কোনো প্রবলেম আপনারা ইউজুয়ালি ফেস করে থাকেন, এবং আমরা চেষ্টা করি এই ধরনের প্রকৃতির মাঝে ঘুরে বিভিন্ন বিষয় এক্সপ্লোর করবার জন্য, বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর জন্য, যদি এই চ্যানেলের মধ্যে সেইগুলো আপলোড করা হয় না, সো ওইগুলো দেখার জন্য আপনারা বিজিএস ট্রাভেলটাকে ভিজিট করতে পারেন। সো এই যে জিনিসগুলো আপনারা যখন দেখবেন তখন মানে সবাই যে একদম পারফেক্ট কাজেই এগুলো ব্যবহার করে বিষয়টা কিন্তু সেরকম একদমই এরকম না। সো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে এই ধরনের ইট বা পিলার বা কোনো কিছু এইভাবে ঘিরে রাখার মানেটা কি। সো সবাই যে একই পারপাসে বিষয়টা এরকম না, একই পারপাসে রাখে না, অনেকেই অনেক কারণে রাখতে পারে। সো অবশ্যই এগুলো একটু জানবেন এবং এগুলো এরকম পুঁতে রাখা দেখলেই যে এটা নিয়ে ক্রিটিসাইজ করতে হবে বিষয়টা একদমই সেরকম না, হয়তো বা কেউ কোনো কারণে গাড়ছে। সো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। Thanks for watching and thank you my cameraman.